শেখ হাসিনার ফাঁসি মুদি আটকাইতে পারে শেখ হাসিনা যদি মুদির সাথে আটাত করে বলে আমার অসুস্থ করে দাও আমার পেটে বাচ্চা দিয়ে দাও তাহলে আল্লাহর বান্দির ফাঁসি বন্ধ হয়েছিল আলেমদেরকে ফাঁসি দিয়ে ঝুলে মারছে হেফাজতের ইসলামের সন্তানদেরকে হত্যা করেছে আলেমদের কায়না ঘরে ঢুকাইছে তাদের বিচার এই জমিনে হয়েছে ঠিক কিনা গতকালকে স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে কথা বলেন না কেন কি হয়েছে মৃত্যুদণ্ড হয়েছে ফাঁসি হয়েছে এখন তার ফাঁসি অনেকে বলতে সাফিল করবে ফাঁসি আটকানো যায় না ফাঁসি আটকা যায় একটা উপায় যদি তিনি অসুস্থ হয় পেটে বাচ্চা যদি আসে তাহলেই তেনার ফাঁসি হবে না কথা কে আমি বুঝাতে পারতেছি আপনাদের ফাঁসি মুদি আটকাইতে পারে শেখ হাসিনা যদি মুদির সাথে আটাত করে বলে আমার অসুস্থ করে দাও আমার পেটে বাচ্চা দিয়ে দাও তাহলে আল্লাহর বান্দির ফাঁসি বন্ধ হয়ে যাবে আওয়ামী লীগের ভাইরা এটাই চায় ফাঁসি হবে না তবে কামাত দিনু তুদান যেমন কর্ম তেমন ফল পাপ বাপ কেউ ছাড়ে না ঠিক না বা ঠিক কি বেজার হইতেছেন শেখ হাসিনার ফাঁসি মুদি আটকাইতে পারে ভারত আটকাইতে পারে বাংলাদেশের আর কেউ আটকাইতে পারবে না যদি উনি অসুস্থ হয় পেটে যদি বাচ্চা আসে তাহলেই বাংলাদেশের সংবিধানে হল তার ফাঁসি দেওয়া হবে না পেটে বাচ্চা অসুস্থ মানুষ বাচ্চা হয়ে গেলে এরপরে দেখা যাবে কি করা যাবে তাহলেই ফাঁসি আটকাই যেতে পারে তাছাড়া বাংলাদেশে তার ফাঁসি আজ হোক কাল হবেই হবে এই ফাঁসিকে আটকাইতে পারবে না কারণ লক্ষ লক্ষ মায়ের মুখসে খালি করেছে হাজার হাজার আমার ছাত্র যুবকদেরকে গুলি করে হত্যা করেছে তার মৃত্যুদণ্ড হয়েছে বাংলার মানুষ গতকালকে মিষ্টি বিতরণ করেছে ঠিক না বেঠে আপনারা যারা ঠিক বললেন না তা আপনারা তাদের দলের লোক ঠিক বললেন না আমরা যারাই স্বৈরাচারী হবে তাদের ভাষী আমরা চাই যারা এই না আলেমদেরকে মারবে নিরপরাধ মানুষদের কায়না ঘরে ঢুকাবে তাদের বিচার আমরা চাই চাই কি না মুসলমান কারা কারা চলে একটু হাত তুলে দেখা দাও না আমার ভাইয়েরা খারাপ লাগতে পারে আপনাদের কথাগুলি এটাই হলো পৃথিবীর নিয়ম আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না ইন্না বা দোসার ইন্না হু হু ইবুদি ওয়াইদ যেদিন আপনার বাসরা সেদিন আপনার ফাঁসি রায় বান্দির কালকে বিবাহের দিন ছিল কালকে ফাঁসির রায় হয়েছে কোরআনের পাখিদেরকে মেরেছে হত্যা করেছেন আল্লাহ তালাই জমিনে ওপেন্নি বিচার করেছে সারা পৃথিবীর মিডিয়াগুলো তাকাই তাকাই দেখেছে আর বলেছে আসলেই ফাঁসি কি হবে আসলেই ফাঁসি কেউ আটকাইতে পারবে না দুনিয়াতে ফাঁসি হবে আখেরাতেও ফাঁসি হবে কারণ যারা মানুষরে কষ্ট দেয় আল্লাহ তালা তাদেরকে ছেড়ে দেয় না কথা বলেন ঠিক নাবে ঠিক ইসলাম বিদায় করতে চেয়েছিল মাদ্রাসা বন্ধ করতে চেয়েছিল কওমিয়া মাদ্রাসায় নাকি জঙ্গিবাদের ট্রেনিং হয় এই কথা বলেছিল বলেন মাদ্রাসা বাড়ছে না কমছে বাড়তেই থাকবে এই মাদ্রাসা কেউ বন্ধ করতে পারবে এ মাদ্রাসার পক্ষে থাকবো ইসলামের পক্ষে থাকবো আল্লাহ আমাদের কবুল করেন জোরে বলে না আমিন আরও জোরে বলে না আমিন ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা সুকাবুত উনসত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন সুবুল মানে পথ সুবুল মানে এক বছর সুবুল আনা মানে বহু বচন আল্লাহ বলেন যারা আমি আল্লাহর জান্নাতে যেতে চাও আমি আল্লাহ একাধিক রাস্তা তোমাদেরকে দান করে দিলাম নামাজ আদাই করো জান্নাতে যাবা কোরআনের সমাজ চালু করো জান্নাতে যাবা কোনো বাধা নাই এই জমিনে যদি কোরআনের আসমত কায়েম হয়ে যায় আর কোনো স্বৈরাচার তৈরি হবে না আর কোন আলেমদেরকে কোরআনের রাজনীতি করার জন্য জীবন দিতে হবে না এই জমিনে কোরআনের আস কায়েম যারা করবে তারাও জান্নাতে চলে যাবে

আল্লাহ বলে আমার দিন বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিবে তাদেরকে তোমরা মরা বলিও না তারা হলো শহীদ এই জমিনে যারা দিন বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে আমরা বিশ্বাস করি তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা সুরা হাসরের উনিশ নম্বর আল্লাহ বলে জান্নাতি জাহান্নামি দুই দলের না দামি হলো তারা জান্নাতি হলো যারা কোরআনের পক্ষে থাকে যারা জান্নাতি হলো তারা মাদ্রাসার পক্ষে থাকে যারা জান্নাতি হবে তারা সাহাবায়ে খরাম ইসলাম গ্রহণ করার পর কোরআনের পক্ষে থেকেছিল নবীকে নেতা মেনেছে এই দুনিয়া থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে শুধু তাই নাই হজরত উমার দশ বছর ক্ষমতার চেয়ার চলাইছেন ক্ষমতা চালাইছেন কোরআন দিয়ে দশটা বছর একটা বিড়াল পানি পান না করে মারা যায় নাই একমাত্র কোরআনের কারণে ইসলামের কারণে ঠিক নভাবে ঠিক বলেন আমার বাংলাদেশেও যদি কোরআনের আসপথ কায়েম হয়ে যায় সংসদে যদি কোরআন পাশ হয়ে পার্লামেন্ট চালু হয়ে যায় এই সুমিনে আর কোনো দিন আমার মা আমার বনধর্ষিত কখনো হবে না কোরআন কারুফর জুলুম করে না এক জেনাকার মহিলা বিশ বছর জেনা করেছেন জেনা করাবার পর উমরের কাছে আসছে না আমি বিশ বছর ধরে জেনা করেছি আমার বিচার করেন উমর বলে কেন কোনো দাঁড়ায় আসো আমার তরবারিটা নিয়ে তরবারি বাইর করছে জেনাকার মহিলাকে কল্লাটা আলাদা করে দিবে হজরত আলী বলে দাঁড়ান মনে হয় মহিলার পেটে বাচ্চা মনে হয় মহিলা অসুস্থ মহিলা বলে উমর আমার পেটে সাত মাসের বাচ্চা হজরত আলী বলে মহিলা অন্যায় করেছে জেনা করেছে পাপ করেছে মহিলার পেটের বাচ্চা কিন্তু পাপ করে না এই জন্য একটু আগে বললাম পেটে বাচ্চা থাকলে ফাঁসি নাও হতে পারে হজরত ওমর বলে আলী ভাই লাউলা আলী উল্লাহ লাকা উমর ওয়ালি তুমি যদি না আমি ধ্বংস হয়ে যেতাম কারণ মহিলা অন্যায় করেছে মহিলার পেটের বাচ্চা তো অন্যায় করে নাই ওই মায়ের সাথে দুধের বাচ্চাকেও যদি মেরে ফেলতাম আল্লাহর আদালতে বলো আমি কি জবাব দিতাম সুরাম আরিয়ামের পঁচানব্বই নম্বর আল্লাহ বলেন সব মানুষের হিসাব আমি আল্লাহ একা একা নেব কার পিছনে দৌড়াইছেন কার পিছনে চায়ের জন্য স্লোগান দিছেন সব হিসাব আল্লাহ একা একা নিবেন আল্লাহ পাক বলেন মানুষ সাবধান সময়টাকে তোমরা কাজে লাগাও কোরআনের পক্ষে থাকো আমি আল্লাহর নামের স্লোগান দাও এই স্লোগানে বরকত তুমিও পাবা আমি আল্লাহর নামের বরত্ব ঘোষণা হবে জোরে বলি আল্লাহ আকবর মুসলমান ইমানদার উমার ডাক দিয়া বলে মা তোমার পেটে বাচ্চা বলে হা আলী বলে বাড়িতে চলে যান বাচ্চা যখন গর্ব পাঁধ হবে দুনিয়াতে আসবে তারপরে আসবেন বলেন না সুবাহান আল্লাহ এর নাম হলো ইসলাম এর নাম হলো কোরআনের বিধান এই জমিনে যদি কোনো সমস্যা হয় সব সমস্যার সমাধান গুলো কোরআন দেয়া দিবে আলেমেরা ইমামেরা ঠিক না বে ঠিক বলেন সব সমস্যার সমাধান কোরআনে আসে না নাই আরো জোরে বলেন আছে না নাই الله بولن ولا يأتونك بمثل إلا جعناك بالحق وأحسن تفسيرا أرزوري بولن আল্লাহ বলে ও সাহাবাইক্রাম ও নবীজি সাহাবাইকরামদেরকে বলেন আলে ওলামাদেরকে বলেন এমন কোন সমস্যার সমাধান নাই যে আমি আল্লাহ আমার কোরআনে দেই নাই তিবি সব বিষয় আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছেন বলেন মার এজন্য সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন বলেন কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই সবাই বলেন আপনাদের জন্য এই মাদ্রাসা গৌরব দুই তালা দেখেছিলাম পাঁচার করেছেন আল্লাহ চাইলে ছয়তলা তালা হয়ে যাবে মহাতামিমের জন্য দোয়া করবেন ছাত্রদের জন্য দোয়া করবেন যে এলাকায় কোরআন তালাবাদ হয় নবীজির হাদিসের দাস দেওয়া হয় আল্লাহর কসম সেই এলাকায় সরাসরি আসমান থেকে গজব কখনো নাজিল হয় না আর মাদ্রাসা চলার জন্য সহযোগিতা করেছেন কালার সুরুল্লাহি আলাইহি আলাই নবী আমার বলে আদুল্লাহ আলাল খৈরি কাফা ইলিহি যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে ভালো কাজ যদি কেউ সহযোগিতা করে আল্লাহ বলে উ ভাইকে আমি আল্লাহ কামিয়াব দান করে দেই বলেন সুবাহান আল্লাহ একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ বলেন সব সমস্যার সমাধান কোরআনে আছে না নাই আরো জোরে বলেন আলী বলে মা বাসায় যান গর্ভপাত হয়ে গেলে তারপরে আসবেন মহিলা বাসায় গেল গর্ভপাত হয়ে গেল উমর বলে আড়াই বছর সন্তানকে বুকের দুধ পান করাবেন ইসলামের সব বিষয় রয়েছে মহিলা বাসায় চলে গেল আড়াই বছর সন্তানকে বুকের দুধ পান করালো এরপরে আসলো আমিরুল মুমিনিন উমর মহিলাকে মাটির নিচে অর্ধেক পুঁতে ফেললেন পাথর নিক্ষেপ করবে ওমন সময় ছোট্ট দুধের বাচ্চা বলে উমর দাঁড়ান এই উমর আমার মাকে পাথর মারেন আমার আপত্তি নেই আমি শুনেছি আমার মা ছিল জেনাকার একজন পতিতা কিন্তু উমর আপনি জেনাকার পতিদের সাথে বৈষম্য করতে পারেন না আমার নাই করছেন আমার মাকে মারেন কিন্তু আমি আপনার এই তিনটা প্রশ্ন করতে চাই এই তিনটা প্রশ্নের জবাব দিবেন তারপরে আমার মারে মারবেন এক নাম্বার প্রশ্ন হলো আমার মার সাথে কে যে না করেছে আমার বাবাকে মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান দুই নম্বর জবাব প্রশ্ন হলো আমার দায়িত্ব নিবে কে আমার মা তো মরে যাবে আমার কে খাওয়াবে কে লালন করবে আমি কার আশ্রয়ে থাকবো তিন নাম্বার প্রশ্ন হলো উমর আমার মাই অবস্থায় মারা যাবে পাপের বোঝা কান্দিয়া আমার মা জানা তিনা জাহান উমর আমি জবাব চাই যাহা তা খোদায়া রাহা খো খোদায় উমর একবার আলীর দিকে তাকায় আলী একবার উমরের দিকে তাকায় কারণ এই তিনটা প্রশ্নের জবাব আলিরও জানা নাই উমরেরও জানা নাই হজরত উমর ডাক দিয়া বলে এক সপ্তাহ সময় দাও এক সপ্তাহ সময় বিচারের কাজ বন্ধ করে দেওয়া হল এই দিক দিয়ে হজরত আলীর কাছে এক ইহুদির দল দুই মহিলা একটা দুইটা বাচ্চা নিয়ে আসছে আলী তখন ক্ষমতার মসনদে বসা ডাক দিয়ে বলে আলী আমরা দুই মহিলা গভীর রাতে আমাদের ঝগড়া লাগছে দুই অসুস্থ ছিলাম পেটে ছিল বাচ্চা ঝগড়া করতে করতে দুই জনে গর্ভপাত হয়ে গেছে একটা ছেলে একটা মেয়ে আলী দুইজনে দাবি করে ছেলে আমার মেয়ে আমার না ওই সময় ছেলেদের মূল্য দেওয়া হতো বেশি মেয়েদের মূল্য দেওয়া হতো না এখন বলেন ছেলেদের মূল্য মেয়েদের মূল্য আছে না নাই ছেলে না মেয়ের মূল্য বেশি অনেক কপাল ভরা পাঁচটা মাইয়া হলে মন খারাপ আছে না আল্লাহর নবী বলেন যার ঘরে একটা মেয়ে তার ঘরে একটা জান আল্লাহর হাবিব বলে আমি গম্বারের চারটে